সকাল বন্ধুরা, আর এখন বাজে সকাল 7টা, আজকে বুধবার। আর আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখছি কালকে রাত্রির থেকে খুব ভালো বৃষ্টি হচ্ছে, এখন সকালেও খুব মেঘলা করে আছে। তোমাদেরকেও দেখাচ্ছি বাইরের প্রকৃতিটা কিরকম লাগছে। বেশ সকালবেলায় উঠে এরকম বৃষ্টিমুখর মেঘলা আকাশ দেখলে মনটাও ভালো হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগছে, আমার বেশ ভালো লাগে এই বৃষ্টি বৃষ্টিময় দিন। আর খুব ঠান্ডা ঠান্ডাও লাগছে জানো তো। আর আজকে রাইদের স্কুলে হোলি সেলিব্রেশন ছিল, কিন্তু রাইকে পাঠাবো না, এরকম ওয়েদার তো এক নম্বর, দু নম্বর হচ্ছে আমাদের এক বছর কোনো মানে হোলি বলো শিবরাত্রি বলো কিছু করতে নেই, তোমরা তো জানো কালা শৌচ বলে সেটা আছে এখন আমাদের, সেই জন্য। তো যাই হোক, আজকে আমরা বাড়িতেই আছি। আর আজকে আমলকি একাদশী, সেই জন্য আজকে খিচুড়ি রান্না হবে সব, মানে ডালিয়ার খিচুড়ি টিচুড়ি। তো কি হচ্ছে আজকে সারাদিনে সেটা দেখার জন্য আজকে ব্লগটা দেখতেই হবে তোমাদেরকে। তো চলো শুরু করি। আর এখন বাজে সকাল 7টা। আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘলা সকাল। আমি আজকে সকাল সকাল উঠেছি, দেখছি এত মেঘ করেছে। আমি 6:30টায় উঠেছিলাম আজকে। কি সুন্দর মেঘলা সকাল, তার সাথে আবার কোকিলের ডাক, দারুণ ব্যাপার। আর আমি যখন সকালে উঠেছি আরও সকালে, তখন দেখছিলাম বৃষ্টিও পড়ছিল। এখন তো তাও বৃষ্টিটা থেমেছে, বৃষ্টিটা থেমে শুধু মেঘলা রয়েছে আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। কিরম বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে দেখো এইসব জায়গাগুলোতে জল হয়ে গেছে এখন দেখছি। তাই সকালে যে ডালিয়া বসছে, ডালিয়াটা ভাজা হয়ে গেছে, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। দিদি আজকে সকাল সকাল চলে এসেছে, কারণ আজকে যেহেতু একাদশী সেই জন্য কোটাকাটিও হয়ে গেল। আর ওদিকে আরেকজনকে দেখাই, এই যে ম্যাডাম এখন ঠাম্মার কাছে এসেছেন ঘুমিয়ে ঘুমিয়ে, দুধু খেয়ে আবার একচোট টেডি নিয়ে ঘুম হচ্ছে। এখন কখন উনি উঠবেন উনিই জানেন। এত সুন্দর মেঘলা ওয়েদারে সকাল সকাল কি ঘুম থেকে উঠতে ইচ্ছা করে বলো? এখন ঘুমোতে ইচ্ছা করে। আমি পুজোর দিকে চলে আসলাম। এই যে পুজোর একটু ফুল আছে, রায়ের ঠাম্মা এনে রেখেছিল, দুদিন ধরে হচ্ছে। কালকে অর্ধেক ফুল দিয়েছিলাম আর আজকেও রয়েছে অর্ধেক। আমি দুটো প্যাকেটে ছিল বলে আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম। আর দেখো ফ্রিজের মধ্যে এরকম প্যাকেটে করে ফুল থাকলে বেশ দুদিন ভালোই থাকে। আর এই যে থালা বাসন নিয়ে এসেছি সব ঠাকুরের। আর ওদিকে গোপালও আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে এখনও ঘুমিয়ে পড়ছে। যদিও রাত্রিরে বোঝা যায়নি যে ঠান্ডা মানে বৃষ্টি টিষ্টি হবে, সেই জন্য ওকে আর গায়ে চাপা দেওয়া হয়নি। তো চলো এখন ওকে আগে ঘুম থেকে ডাকি। গোপাল ওঠো সোনা, সোনা ছেলে ওঠো, ওঠো সোনা। দেখো তোমার ছেলে কি সুন্দর টুক করে উঠে পড়লো। আর এই যে ওর হাতে দেখো একটুখানি অঙ্গরাগ করে দিয়েছিলাম গলার কাছটা। চলো ওকে চান করিয়ে দিই।
আর এই যে এদিকে দেখো ডালিয়ার খিচুড়িটা এখন রান্না করা হয়ে গেছে, একদম আসল খিচুড়ির মতোই দেখতে লাগে। আর সাথে এখন জলখাবারের তরকারিটা করা হচ্ছে, আলু কপি দিয়ে একটা তরকারি হচ্ছে, আর তার সাথে পরোটা হবে।
উঠে গেছে রাই, ও ঘরে ঘুমোচ্ছে, ওর বাবাও উঠে বাথরুমে চলে গেছে। এখন চলো আমি একটু খাট টাটগুলো গুছিয়ে নিই। এই যে সব চাদর টাদরগুলো পাট করতে হবে সব। দেখো না খাটের যা অবস্থা। আর ওই যে ওই ম্যাডামের ওই পুতুলটা ছাড়া একেবারেই সে ঘুমোচ্ছে না, ইউনিকর্নটা ছাড়া। ওই ওটা রয়েছে ওর কাছেই, দেখো। এই জাগো, এই ওঠো, গুড মর্নিং হয়ে গেছে তো। দেখো হাতের কি অবস্থা করেছে কালকে, দেখো দেখো কি অবস্থা করেছি আমি হাতের স্কেচ পেন দিয়ে। এটা দেখা দেখিনি তো আমি, রাত্রিবেলা করেছে, তাহলে দেখেছো কি অবস্থা হাতের। এত দুষ্টু হয়ে গেছো তুমি, ওঠো, উঠবে না। ওই তো বক্স, চোখ বন্ধ করে বক্স খুঁজছে, ওরে পাগলা। দেখো অবস্থা। ম্যাডাম এখন দাঁত মাজছেন নিজে নিজে। আর ওদিকে রায়ের বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, বাথরুম টাথরুম করে চলে এলো। আর এদিকে রায় এখন দাঁত মাজছে। ভেতরের দাঁতগুলো মাজো হাঁ করে। আর এই যে আমাদের এখন জলখাবার রেডি, পরোটা আর আলু ফুলকপি দিয়ে তরকারি আজকে হয়েছে। তো চলো এখন জলখাবারের পর্বটা শুরু করে দিই। আর এই যে রাইও পরোটা খাবে বলে চলে এসেছে। রাই পরোটা খাবি? তোর ইউনিকর্নটা সবাইকে একটু দেখিয়ে দে।
এই যে ওর ইউনিকর্ন, এটা ওর ভীষণ প্রিয় হয়েছে, এটাকে ও মোটে ছাড়ছে না। আর এই যে বাবা এখন কাজে বসবে, আর রাই এখন চলে এসেছে ঘরে। চলো রাই, বাবা কাজ করবে। কি চলো আমরা বাইরে গিয়ে খেলা করি। কি করবে দে চল। I I পড়ে যাচ্ছে তো। আচ্ছা ঠিক আছে বাবা, তোর জিনিস আমি নিয়ে কি করব? কি আর
যা গাড়িতে বস, গাড়িতে বস। গাড়ি নিয়ে চলে গেলাম আমি, চলে গেলাম, চলে গেলাম, টাটা, গাড়ি নিয়ে চলে গেলাম।
রেগে যাচ্ছিস কেন?
আর এই নতুন গাড়িটা রায়ের ঠাম্মা এনে দিয়েছে দুদিন আগে, এটাকে ভীষণ পছন্দ হয়েছে, মোটে ছাড়ছে না। আর তার সাথে ইউনিকর্ন ওর বাবা এনে দিয়েছে, এই দুটো পেয়ে ও এত খুশি, দেখো ওর কাণ্ড কারখানা।
আর ঝিঙে, হ্যাঁ, আর ডিমও নিস। ও আবার গাড়িতে গানও চলে কিন্তু। হ্যাঁ। যাও নিয়ে আসো তাড়াতাড়ি। চললো বাজারে রাই। এখন জলখাবারের পর্ব মিটলো। রায়ের নতুন খেলনা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। মানে এই খেলনাটা পাওয়ার পর রাই এক প্রকার পাগল হয়ে যাচ্ছে। ও ওই খেলনার মানে গাড়িটার পেছনে ব্যাগ লাগাবে, লাগিয়ে ওটাকে চালাবে। তো ব্যাগটা যেই আটকাতে পারছে না তখনই রেগে গিয়ে একেবারে সাংঘাতিক কাণ্ড হচ্ছে, কান্নাকাটি করে একেবারে সাংঘাতিক ব্যাপার। তো যাই হোক, দেখো আরো এখন কি কি কীর্তি করছে। 10টা বেজে গেছে, আবার মেঘলা মেঘলা বেশি করে গেছে, 11টার দিকে কাটা যাচ্ছে। দেখো ভালোই মেঘ করে গেছে, ছিলই সারাক্ষণ, একটু মেঘটা মনে হচ্ছিল কম ছিল এর আগে, কিন্তু এখন আবার একদম ভর্তি অন্ধকার করে এসেছে। ইনিও চলে এসেছেন। রাই, তোর আজ স্কুল নেই কেন? স্কুল করে এসেছিস? স্কুল তো আজকে ছুটি পড়লি দাদা। একটু টেনে নে, উঁচু কর, টেনে নে, তাহলে ঢুকে যাবে ভেতরে। দেখ, যা, তোর গাড়ি খালি এদিকে এগিয়ে যাচ্ছে। ও আমি অ্যাপেল নিয়ে ফল নিয়ে বসেছি কুটতে। আর এই যে ম্যাডামকে দেখো, কুটে কুটে দিতে হবে। উনি বসে বসে, ভালো অ্যাপেলটা, চোখের মধ্যে চুল ঢুকে গেছে, তোমার মাথার চুলগুলো এবার কাটতে হবে। নাও খাও অ্যাপেল, রাই অ্যাপেল খাও।
আপেল খাওয়ার মা ছবি তুলবে করে করে।
এই সব বুড়ি।
কি হয়েছে রাই? তোমার খেলনা চাই? দা দেখি তো রায়ের জন্য আজ কি খেলনা আছে। এই তো খেলনা, এই নাও। তুমি খুশি?
খুশি। আরেকটা দাও।
এই নাও বাক্স, এই নাও খেলনা।
Thank you.
Happy?
হ্যাঁ, হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে।
বাবার হ্যাপি বার্থডে এখনো আসেনি তো। এখন বেশ জোরে বৃষ্টি হচ্ছে, অবস্থা দেখো এখন 12:30 বেজে গেছে, একটার দিকে কাটা যাচ্ছে। আমারও স্নান হয়ে গেছে। আর এদিকে অবস্থা দেখো, ভালো জোরে বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে তো বেশ কালো করে মেঘ করে গেছিলো। আর এই যে আমাদের জামা কাপড়, আমার এই ম্যাক্সিটাই খালি রয়েছে, বাকি ঘরে দিতে হলো। আর এই যে রায়েরগুলো ভেতর দিক করে দেওয়া আছে, একটু জলটা ঝরে যাক তারপরে এগুলোকে ঘরে দিয়ে দিতে হবে। কিছু করার নেই, আজকে কিচ্ছু শুকোবে না, এত বৃষ্টি। চলে এসেছি পুজো করতে, এই যে বসে পড়লাম পুজোর জায়গায়, সাথে সাথে আমার বাহন চলে এসেছে। তুমি কি খাচ্ছ?
কোজা।
মিচড়ি।
মিচি।
হ্যাঁ, ভালো লাগছে?
মিচি।
হ্যাঁ। আচ্ছা, গোপাল দাদাকে পুজো দিয়ে দিই, খেতে দিয়ে দিই, বলে দাও তো একটু খেয়ে নে গোপাল।
কেনে গোপাল।
আচ্ছা, তুমি দুষ্টু করোনি তো আজকে? এটা কি হচ্ছে?
আবার একটু লুকোলালা খাবো।
নকুলদানা ফুরিয়ে গেছে।
একটু প্লিজ একটু খাই লুকোলালাটা।
দাদা শেষ হয়ে গেছে। এই যে
শেষ হয়ে গেছে।
কি হবে রাই? ঠাম্মাকে বলতে হবে তো বিকেলবেলায় নকুলদানা নিয়ে আসার জন্য, নাকি কি করবি? হুম, বাহ, যেটুকু ছিল অবশিষ্টাংশ হয়ে গেল সাপ।
আর এই যে এখন আমরা লাঞ্চের জন্য বসে পড়েছি। আর আজকে দেখো ডালিয়ার খিচুড়ি, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে করা হয়েছে, আরও গাজর টাজর দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের সবজি, আর তাছাড়াও রয়েছে একটা সবজির তরকারি আর পাঁপড় ভাজার সাথে। তো চলো এখন আমরা লাঞ্চটা সেরে নিই।
এখন বেজে গেছে সন্ধ্যে 6টা, তবে বৃষ্টির তোড়টা তো কমেছে এখন দেখতে পাচ্ছি। এখন আর মানে বিকেলের পর থেকে মনে হচ্ছে বৃষ্টি আর হয়নি। তো যাই হোক, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে। আর ওদিকে রাইকে ওই জন্য আজকে একটু মোটা জামা পরিয়ে দিয়েছি। তো দেখো রাইও খেলাধুলো শুরু করে দিয়েছে।
আমার ব্যাগ
আর ব্যাগ ব্যাগ করে আমি সারাদিন পাগলা হয়ে গেলাম, ব্যাগের সমস্যায় জর্জরিত। কিরম ঠান্ডা বাইরে, বাইরে কি হাওয়া দিচ্ছে ঠান্ডা। কি সন্ধ্যেতে একটু গরম গরম তেলে ভাজা না খেলে হয় বলো? আর বৃষ্টি হয়ে যা সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এই ঠান্ডায় গরম গরম তেলে ভাজা নিয়ে এসেছে রায়ের ঠাম্মা। তো চলো এখন আমরা এগুলো দিয়ে বৈকালিক ভোজনটা সারি। বাহ, আবার চোখ মুখ করিস না।
হ্যাঁ, এ আঁকার পরই ও চোখ মুখ করবে,
এর মধ্যে কেন
জানি না ও করে।
এর চোখ মুখে দেখো। মন দিয়ে এখন আঁকাঝোঁকা করতে বসেছে বহুতক্ষণ কান্নাকাটি করে। আর এদিকে ঠাকুমা এনেছে আজ কলমি শাক, কলমি শাক কেটে রাখবে, কালকে হবে। দেখাও একবার কিরম টাটকা কলমি শাক এনেছে।
এই খুব টাটকা
ও একদম টাটকা কলমি শাক, এই কলমি শাকের স্বাদই আলাদা।
দাঁড়াবি।
আর এই জন্য এখন মন দিয়ে বিদ্যাসাগর বসেছে পড়াশোনা করতে। যাক একটু চুপচাপ হয়েছে, তার আগে এটা নিয়ে যা সাংঘাতিক কাণ্ড চলছিল বলবো আর। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো করে কাটাও এই বৃষ্টিমুখর রাত্রিটা।